কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানতে আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল চিয়ার বাণিজ্যিক আবাদ।
চিয়া পুদিনা পরিবারের একটি ফসল। এর উৎপত্তি মধ্য আমেরিকা। বিশ্বে এ ফসল পুরনো হলেও বাংলাদেশে কখনো দেখা যায়নি। সম্প্রতি এর চাষ এদেশে শুরু হয়েছে। দেশের বিভিন্ন এলাকায় স্বল্প পরিসরে চাষ হচ্ছে। চাষ ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। দেশে চিয়া বীজের চাহিদাও যথেষ্ট দেখা যাচ্ছে। চিয়া শব্দের অর্থ শক্তি। চিয়া বীজ বর্তমানে সারা বিশ্বে বিভিন্ন রোগ বালাইয়ের জন্য উপকারী খাবার হিসেবে পরিচিতি লাভ করেছে। এ বীজের অনেক গুণাগুণ রয়েছে। বীজে রয়েছে ওমেগা থ্রি। এ খাবার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। রয়েছে ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস, শর্করা ও ফাইবার। এছাড়াও রয়েছে একাধিক ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। অনেক গুণাগুণের কারণে একে সুপারফুড বলা হয়। চিয়া বীজ চাষ করে অনেকেই সারা দেশে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন। এদেশের মাটিতে চিয়া সফলভাবে জন্মাতে দেখা যাচ্ছে। সামগ্রিক অবস্থা এ ফসলের উজ্জ্বল সম্ভাবনা হাতছানি দিয়ে যাচ্ছে। বাংলাদেশে এর এখনও কোনো অনুমোদিত জাত নেই, তবে আশা করা যাচ্ছে অচিরেই এর জাত পাওয়া যাবে। বর্তমানে বিদেশ থেকে সংগ্রহ করা বীজ দিয়ে দেশের বিভিন্ন স্থানে চাষ হতে দেখা যাচ্ছে। চিয়া চাষে খরচ অনেক কম, আবার বাজারে চাহিদা বেশি। সেজন্য রাজশাহী জেলাধীন বাঘা উপজেলার মণিগ্রাম দক্ষিণপাড়া গ্রামের মোহাম্মদ আরিফুল ইসলাম দুই বছর যাবৎ চিয়া উৎপাদন করছেন। এ দু বছর দুই বিঘা জমিতে এ ফসল চাষ করেছেন। জমিতে দুই তিনটি চাষ ও জৈব সার দিয়ে বীজ বপন করেছেন।
আমাদের স্যারদের কাছ থেকে মানে আমরা উদ্বুদ্ধ হলাম, হওয়ার পরে ওনারা বীজ দিলেন। আমরা গত বছর পরীক্ষামূলকভাবে চাষ করলাম, দেখলাম এটা চাষ করা অতি সহজ এবং এটা রোগ বালাই হয় না এবং এটার মূল্যটা অনেক উচ্চ। সেই ক্ষেত্রে দেখলাম যে হ্যাঁ, এটা করা যায়, এ থেকে করা মানে সরিষা যারা করতে পারবে, সরিষার চাইতে এটাতে আরও সহজ প্রসেস, কারণ সরিষাতে রোগ হয়, এটাতে রোগ নাই। জমির অবস্থা অনুযায়ী দুই তিনটা চাষ লাগে, তারপরে ময়ের নিচে এটাকে বুনতে হয়, যেহেতু বীজটা অনেক ছোট। ময়ের নিচে বোনার পরে একটু হালকা সেচ দিলে অনেক ভালো, জার্মিনেশনটা অনেক ভালো হয়। তারপরে অবস্থা বুঝে একটা অথবা দুইটা সেচের প্রয়োজন হতে পারে। নিড়ানি যদি মানে ঘন হয়ে যায় অনেক, যেহেতু এটা ছোট বীজ, জার্মিনেশনও অনেক ভালো হয়, তিনশো গ্রাম মতো বীজ লাগে। তো আমরা মানে সিকিউরিটির জন্য আরও একটু বেশি করে বুনি, কিন্তু বেশি না বুনলেও হয়। আর ছিটানো টিটানো একটু কষ্টকর তো, ছোট, তো সেই ক্ষেত্রে ঘন হলে এটাকে একটু তুলে দেওয়ার জন্য বিঘাতে হয়তো দুই তিনটা লোকের প্রয়োজন হতে পারে।
আধো ছায়াযুক্ত স্থানেও চিয়া চাষ করা যায়। প্রয়োজনে এক থেকে দুটা সেচ দিতে হয়। রোগবালাই তেমন হয় না। অবশ্য ফুল ফোটার আগে ছত্রাকনাশক প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায় বলে চিয়া চাষি জানান। এটি নব্বই থেকে পঁচানব্বই দিনের ফসল। পাকার পর উপড়িয়ে এবং শুকিয়ে পাওয়ার থ্রেটার দিয়ে মেড়ে বীজ সংগ্রহ করা যায়। বিঘা প্রতি খরচ হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা। ভালো ফলন হলে বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার চিয়া বীজ উৎপন্ন হয়। সাধারণত আটশো থেকে এক হাজার টাকা কেজি দরে চিয়া বীজ বিক্রি হয়। চিয়া বীজ মাঝারি তাপমাত্রায় চাষ করা যায়। এটি সম্পূর্ণরূপে জৈব পদ্ধতিতে চাষ করা হয়। দোআঁশ মাটি চাষের জন্য ভালো। এটি ছিটিয়ে ও বপন পদ্ধতিতে চাষ করা যায়। জমি ভালোভাবে তৈরি করে নিতে হয়। দু থেকে তিনবার লাঙল দিয়ে চাষ করে মাটি ঝুরঝুরে করে নিতে হয়। মাটি সমতল করে নিতে হয়। ক্ষেতের আগাছা পরিষ্কার করতে হয়। অক্টোবর নভেম্বর মাসে বপন করলে ভালো হয়। গাছ পাকলে উপড়ে ফেলে সংগ্রহ করা যায়।
এটা হ্যাঁ, ফসল ছত্রাকজনিত যে আক্রমণ সেটা হচ্ছে, তো সেটার জন্য আপনার দেখা যাচ্ছে যে স্প্রে করে করলে এটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি এটা তো মনে হচ্ছে স্যার বিছা পোকাত ফুটা করেছে নাকি একটু?
যে বিছা পোকা এখন যেহেতু শেষ পর্যায়ে, তো এখন আপনার হারভেস্ট করার পর্যায়ে এখন আর মানে ক্ষতি হবে না ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ,
তো এখন আপনার কর্তন করে শুকিয়ে ভালোভাবে শুকিয়ে হারভেস্ট করতে হবে, মাড়াই করতে হবে, করে বীজটা সংরক্ষণ করতে হবে।
জি স্যার, জি স্যার,
অবশ্যই দেখতে হবে যে যখন যেন আকাশে মেঘলা আবহাওয়া না থাকে, এবং এটাতে কিন্তু একটা মধু উৎপাদন করার একটা ভালো একটা প্রসেস আছে।
জি স্যার, হ্যাঁ, জি জি স্যার। মানে
বাংলাদেশে নতুন ফসল হিসেবে এ চিয়া বীজ উৎপাদন শুরু হয়েছে। দেশের বেশ কয়েকটি জেলায় চিয়ার চাষ হচ্ছে বলে জানা গেছে। চিয়া চাষে কোনো রোগবালাই নাই বলে তেমন কীটনাশক প্রয়োজন হয় না। অন্যান্য আপদও কম থাকে বিধায় এর চাষ খুবই সহজ। শুধুমাত্র পাহাড়ি এলাকায় এ ফসল চাষ করা যায় না, আধো ছায়ায় চাষ হতে পারে বিধায় বাগানের মাঝেও এ ফসল চাষ করার সুযোগ রয়েছে। ফল বা দইয়ের মতো বিভিন্ন ধরনের খাবারের সঙ্গে খেতে হয় এ চিয়া বীজ। পানিতে ভিজিয়ে রেখেও খাওয়া যায়, শরবতের ব্যবহার করা যায়, লেবু রসের সঙ্গে এবং দুগ্ধজাত পদার্থের সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। এ খাবার খেলে শক্তি পাওয়া যায়। চিয়া চাষ সারা দেশে ছড়িয়ে দিতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আন্তরিকভাবে কাজ করছে। কৃষকের মাঠে এ ফসলের চাষ সফল হচ্ছে বলে জানা যায়।
এটা আসলে মিন্ট অর্থাৎ পুদিনা পরিবারের একটি ফসল। এটার সায়েন্টিফিক নাম স্যালভিয়া হিসপানিয়া। এটা মূলত মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকার ফসল, মেক্সিকোতে মূলত হয়েছে। চিয়া শব্দের অর্থ শক্তি। মায়া সভ্যতার যারা যোদ্ধা ছিল, তারা যোদ্ধারা তাদের শক্তি বর্ধনের হিসাবে এই চিয়াটা তারা খেত। তো এটা আবার নতুন করে সুপারফুড হিসাবে বিশ্ববাসীর কাছে পরিচিত পাচ্ছে। তো সেই ধারাবাহিকতায় বাংলাদেশেও গত এক দুই বছর ধরে চিয়া সম্প্রসারণ হওয়া শুরু করেছে কৃষকদের মাধ্যমে, উপজেলা কৃষি অফিসের পরামর্শে। তো চিয়ার অনেক পুষ্টিগুণ আছে। চিয়াতে আমাদের যেটা essential amino acid omega three, omega three আছে চিয়া চিয়া সিডে। তারপরে আছে ডায়াবেটিস যারা রোগী আছে, গ্লুটেন ফ্রি এটা, তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আবার আমাদের কোলেন পরিষ্কার করে, কোলেন ক্যান্সার ফলে কোলেন ক্যান্সার প্রতিরোধ করে। এছাড়াও এখানে ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, আমরা vitamin B one, B two, B three এগুলো পুষ্টি উপাদানে পেয়ে থাকি। আবার এটা ফাইবার সমৃদ্ধ। চিয়া মূলত শীতকালীন ফসল, রবি মৌসুমে আবাদ করতে হয়। নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে যদি চিয়া সিড বপন করা যায়, বপন টেকনোলজিও খুব সহজ, ছিটিয়ে দিলেও হয়, অনেকে লাইনেও লাগাতে পারে। শেষ চাষের সময় কোনো রকম রাসায়নিক সার না দিয়ে শুধুমাত্র জৈব সার দিয়ে চিয়া আবাদ করা যায়। আর একান্ত যাদের জমিতে জৈব সারের ঘাটতি আছে তারা সর্বোচ্চ চিয়া সিড বপন করার পরে পনেরো দিনের মাথায় একবার শুধু ইউরিয়া টপ ড্রেস করলেই হয়ে যায়। এখন পর্যন্ত আমরা গত দুই বছর বাঘা উপজেলায় করেছি, তেমন রোগবালাই দেখা যায় না, এজন্য স্প্রে করার প্রয়োজন হয়নি। একান্তই যদি দেখা যায় তাহলে সর্বোচ্চ একটা স্প্রে লাগে। আর আগাছার জন্যে একটা নিড়ানি লাগবে। আর পাশাপাশি সেচ ব্যবস্থাপনা যেটা হচ্ছে যে চিয়া অনেকটা খরা সহিষ্ণু, সেচ তেমন লাগে না, তবে যদি রসে ঘাটতি থাকে একটা সেচ দিলেই হবে। এটা অনেক লাভজনক একটা ফসল। পাশাপাশি আমাদের বাঘা উপজেলায় আরেকটা বোনাস যে আমরা আমবাগানের মাঝে সাথী ফসল হিসেবে এটা করেছি। কৃষকদের এই আম বাগানগুলো, ছোটো ছোটো আম বাগান যেগুলো পরিত্যক্ত অনাবাদী থাকতো, সেখানে চিয়া আবাদ করে কৃষকরা আমের পাশাপাশি একটা বোনাস ফসল হিসেবে তারা পাচ্ছে, যেটা আমাদের বর্তমান সরকারের একটা লক্ষ্য লক্ষ্য যে কোনো জমি যেন পতিত না থাকে। সেই অনাবাদী জমিগুলো আমরা পতিতের আওতায় আনার জন্য আমরা চেষ্টা করতেছি। কৃষকদের কৃষি অফিস থেকে সার্বিক পরামর্শ আমরা প্রদান করছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আশা করছে কয়েক বছরের মধ্যে এ ফসল দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব হবে। চিয়া এ দেশে একটি নতুন অর্থকরী ফসল। বাংলাদেশে কৃষি এখন নতুনত্বের সন্ধান করছে, গতানুগতিক ফসলের পরিবর্তে খুঁজছে অর্থকরী ফসল। সে কারণে চিয়া চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠবে বলে আশা করা যায়।
চিয়াটাকে একটা উচ্চ মূল্যের ফসল বলে থাকি, কারণ এটা আমরা প্রতি জায়গা বা আমাদের যেগুলো আবাদি জায়গা আছে সব জায়গাতে কিন্তু করতে পারি। তবে যেহেতু চাষি ভাইরা এখন আমাদের রাজশাহী অঞ্চলটা কিন্তু ব্যাপক শস্য নির্ভরতা অনেক বেশি, এই জন্য এখানে কিন্তু অনেক জমি কিন্তু আমাদের অন্যান্য ফসলের আওতায় রয়েছে। তো এরপরেও আমাদের যেহেতু এই বরেন্দ্র এলাকা ফল সমৃদ্ধ এলাকা, এখানে কিন্তু অনেক আমের বাগান আছে, আমের বাগান, পেয়ারা বাগান, এগুলোতেও কিন্তু আমরা যেগুলো জায়গা ফাঁকা আছে সেগুলোতে কিন্তু আমরা অনায়াসে এই চিয়া বীজটাকে কিন্তু আমরা করতে পারি। তো এই চিয়া ফসলটা করলে আমাদের এটাই লাভ হবে যে আমরা একটা উচ্চমূল্যের ফসল পাচ্ছি, আমরা প্রতি জায়গা ব্যবহার করতে পারবো, সাথে সাথে কৃষকদের কিন্তু একটা বাড়তি আয় আসবে। যেহেতু এই ফসলটা নতুন, আমাদের কৃষি বিভাগ থেকে কিন্তু আমরা ব্যাপক সম্প্রসারণের ব্যবস্থা নিয়েছি। আমরা বিভিন্ন প্রচার মাধ্যম, বিশেষ করে গণমাধ্যম যেগুলো আছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করছি। আমরা কৃষি তথ্য সার্ভিস থেকেও লিফলেট বা আমরা রেডিওতে যে সকল প্রোগ্রাম হয়, টিভিতেও যে সকল প্রোগ্রাম হয় সেগুলোতেও কিন্তু আমরা প্রচারণার ব্যবস্থা নিয়ে আসছি। তবে যেহেতু এটা নতুন, তারপরেও আমরা কিন্তু আমাদের যে সকল উপসহকারী কৃষি কর্মকর্তা ভাইরা আছে আমরা তো তাদের পরামর্শ নিবই। এছাড়াও যদি আপনার তাৎক্ষণিক কোনো যদি তথ্যের প্রয়োজন হয়, আমরা সরকারি যে কৃষি কল সেন্টারটি আছে এক ছয় এক দুই তিন নম্বর, এই নাম্বারে আমরা সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত সময় আমরা সরকারি ছুটির দিন ব্যতীত আমরা যে কোনো সময় কিন্তু আমরা তথ্য সেবা নিতে পারি।
এ ফসলের উপর গবেষণাও শুরু হয়েছে। এ ফসল চাষ করে কৃষক ভাইরা বেশি লাভবান হতে পারবেন বলে সবারই ধারণা। বাংলাদেশের কৃষক ভাইয়েরা চিয়া চাষ পরীক্ষামূলকভাবে করে সন্তোষ প্রকাশ করেছেন। আগামীতে তারা আরও বেশি করে চিয়া চাষ করবেন বলে জানিয়েছেন। আশা করা যায় শীঘ্রই এই উচ্চ মূল্যের ফসল চাষ সারা দেশে ছড়িয়ে পড়বে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।